তেহারি এবং বিরিয়ানির মধ্যে পার্থক্যটা কি জানেন তো? অনেকে বিরিয়ানির মতো তেহারিতেও বিভিন্ন বাটা মশলা ও বাদাম ব্যবহার করেন, সেই সাথে দুধ, টক দই সহ নানা ধরনের মশলাপাতিও দিয়ে থাকেন। কিন্তু অথেন্টিক তেহারিতে সরিষার তেলে বাড়তি কোনো মশলা ছাড়াই পুরো রান্নাটা করা হয়ে থাকে। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। Hi everyone, welcome to our channel. প্রথমে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তাতে দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি ও সাত থেকে আটটি কাঁচামরিচ। এরপর এগুলোকে ভালো মতো লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর দিয়ে দিতে হবে কিছুটা পানি, যেন এরপর যে মশলাগুলো ব্যবহার করা হবে সেগুলো পুড়ে না যায়। তারপর দিয়ে দেব এখানে এক প্যাকেট তেহারির মশলা। মশলা সবটুকুই দিয়ে দেব। এরপর এতে দিয়ে দিব দুই চামচ আদা ও দুই চামচ রসুন বাটা। এতে অ্যাডিশনাল অ্যাডিশনাল এক চামচ লাল মরিচ গুঁড়া ও এক চামচ জিরা গুঁড়াও দেওয়া হয়েছে। সবগুলো উপকরণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এবার এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এরপর এতে দিয়ে দেব গরুর মাংস। এখানে প্রায় দেড় কেজির সম পরিমাণ মাংস ব্যবহার করা হয়েছে। মাংসগুলো সুন্দর করে ছোট ছোট টুকরো করে নেওয়া হয়েছে। এতে রান্নাটা দ্রুত হবে এবং মাংসটাও সুন্দরভাবে সেদ্ধ হবে। এদিকে মাংসটা রান্না হতে হতে আমরা কতগুলো সেদ্ধ আলু কড়াইতে নিয়ে সামান্য হলুদ ও লবণ দিয়ে ভেজে নিব। আলু আগে থেকে সেদ্ধ করে নিলে আর টেনশন থাকে না যে দমে আলু সেদ্ধ হবে কি হবে না। তো আলুগুলো ভাজা হয়ে গেলে সেগুলো রেখে আবার মাংসটা দেখে নেব। মাংসটা যখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে ও নরম হয়ে হবে তখন তা নামিয়ে নিব। এরপর আরেকটি পাতিলে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তাতে কয়েকটি গরম মশলা ও তেজপাতা দিয়ে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে নিব। তারপর আগে থেকে ধুয়ে রাখা ও পানি ঝরানো পোলাওয়ের চাল দিয়ে দিব। এখানে প্রায় সোয়া কেজি পরিমাণ চাল নেওয়া হয়েছে। তবে পোলাওয়ের চালের পরিবর্তে অন্যান্য চালও ব্যবহার করা যেতে পারে, তবে পোলাওয়ের চাল দিয়ে তেহারি রান্না করলে সবথেকে বেশি সুস্বাদ হবে। চালগুলোকে সুন্দর করে দুই মিনিট ভেজে নেব। ভাজা শেষে এখানে মাংসগুলো দিয়ে দিতে হবে। মাংসগুলো দেওয়া শেষে ভালো মতো নেড়ে নিয়ে এতে দিয়ে দিতে হবে গরম পানি। এবার এগুলো সুন্দর করে দমে দেওয়ার পালা। পানিটা একটু টেনে আসলে এতে ভেজে রাখা আলু ও পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে আবারও সেগুলোকে ঢেকে দিতে হবে, যেন সেগুলো সুন্দরভাবে রান্না হয়। রান্না শেষে এতে সামান্য কেওড়ার জল উপর থেকে ছড়িয়ে দেব, এতে রান্নাটা সুন্দর।